হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা কাহারপাড়ার এই দিকে যাচ্ছি একটু। আজকে শুক্রবার, ছুটির দিন, সেই জন্য যাচ্ছি ভাঙাচোরা রাস্তা দিয়ে। এটা কোথাকার রাস্তা সেটা বলি। আর সেটা বলার আগে রাস্তায় ঘোষের গরু যাচ্ছে।
মোবাইল নাকি দেখা? হ্যাঁ, নতুন মডেল এটা নাকি?
গরু তো না, মহিষ, মহিষ।
আপনাকে ইউটিউবে দিয়েছিল ভিডিও, দেখেছি আমি।
তো তোমরা দেখতে পাচ্ছ মহিষের জন্য আমরা আটকা পড়ে গেছি, রাস্তা পার হতে পারছি না।
দেখেছেন? ফিচার দেখি সব থেকে মেলাই তো মেলা ফিচার।
আর এটা হলো কাতলামারি রাস্তা, মানে ঝাউবাড়ি থেকে কাতলামারি যেতে যে রাস্তা দিয়ে যেতে হয় সেই রাস্তা এটা।
কোম্পানি থেকে টেস্ট করার লেগে রেখে দিত। হ্যাঁ, মানে হরেন দেন সাইড হয়ে একদিকে হয়েছে,
রাস্তাটা প্রচণ্ড খারাপ,
ডাইন দিক ফাঁকা করে দিল।
বৃষ্টি হচ্ছে সেই জন্য পানি সব রাস্তাতে।
এই গরুটা মহিষকে
আর আমরা ওখানে গিয়ে
এদিক দিয়ে পানি দিয়ে ভরে দেন,
পানিটা কতটুকু কমেছে, মানে বর্ষার এর আগে গেছিলাম একদিন, তো বর্ষার পানিতে মানে অনেক পানি বেড়েছিল বর্ষার।
ভরে দেন, হরেন দেন।
আর এখন গিয়ে আবার আজকে গিয়ে দেখব যে পানিটা কত কমেছে না বেড়েছে। আর আমার কথাতে অনেক ভুলভ্রান্তি হচ্ছে, বুঝতে পারছি হয়তো বা মানে কথাগুলো অগোছালো হয়ে যাচ্ছে,
শালা ক্যামেরাটা নাই,
সেটা তোমরা একটু কম্প্রোমাইজ করে নিও।
ফ্লিপকার্টে বলছে যে ক্যামেরাটা হবে না, not deliver
মানে নতুন ভিডিও ছাড়ছি তো সেই জন্য আস্তে আস্তে সেটা ঠিক হয়ে যাবে আশা করি।
ফোন করেছিল ভিডিও কল, বলছে আপনার মানে আপনার পিন কোডে আমাদের দিকে নাম্বারে
তো আমরা এখন যেখানে যাচ্ছি, এর আগে একদিন এসেছিলাম, তো সেখানে পুলিশ ছিল, মানে যেতে দিচ্ছিল না, তখন অনেক পানি ছিল, সেই জন্য হয়তো বা যেতে দিচ্ছিল না।
তাহলে অফলাইনে
আজকে যাব, গিয়ে দেখব যদি পুলিশ থাকে তাহলে যাওয়া হবে না, যদি বারণ করে এক কথায় তাহলে যাওয়া হবে না, আর যদি বারণ না করে তাহলে যাব।
এই জায়গাটার নাম কি বলছে হ্যাঁ,
তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে পানিটা কমেছে না বেড়েছে।
এখানটা তো পালপাড়া, এটা গোটাটাই পালপাড়া মনে হয়।
এর আগে আমি একবার ভিডিও করে ছেড়েছিলাম, তো সেটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে পানিটা কমেছে না বেড়েছে।
হ্যাঁ,
এখানে একটা স্কুল আছে, সরি স্কুল না মন্দির, এটা ঠিক বুঝতে পারলাম না, মন্দিরই হবে। তো এই তো আমরা চলে এসেছি।
পুলিশ আছে নাকি আবার?
এবারে সোজা যে রাস্তা, মাঠের রাস্তা, সেই রাস্তাটা দিয়ে চলে যাব। আর একবার এই জায়গাটাতে পুলিশ ছিল, এই জায়গাটাতে পুলিশ ছিল, সেই জন্য আর একবার এখান থেকে ব্যাক করেছিলাম, মানে ঘুরে চলে গেছিলাম।
তখন পুলিশ ছিল কেন? পানি তাহলে কমে গেছে নাকি?
তো আজকে যাই, আজকেও পুলিশ আছে, কিন্তু পুলিশগুলো নয় কিছু বলেনি, সেই জন্য আমরা গেছিলাম।
পুলিশ আছে সামনে। যাওয়া হবে, ওই তো সব তাই।
আর ওই দিকে যাব, ওই তো পুলিশ আসছে হেঁটে, দেখতে পাচ্ছ।
এই তো পুলিশ পার হয়ে গেল। বিকালবেলায় সেই জন্য অনেকেই ঘুরতে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে ওয়েদারটা অসম্ভব সুন্দর। বিকালবেলায় হাওয়া বইছে, খুব সুন্দর লাগছে। আর এইখানে একটা বন্ধু বন্ধু বলতে সবাই বন্ধুরা মিলে ঘুরতে এসছে সবাই।
পানি তো কমেছে না বাড়িতে?
আর আমি আর রাকেশ গেছি, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে একজন মাঠ থেকে বোঝা নিয়ে আসছে ঘাসের গরুর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ইরান নাকি দাদা?
আর এগুলো সব জাগ, পাটের জাগ সব ছিল। আমরা এর আগে যখন এসেছিলাম তখন সব পাটের জাগ ছিল এগুলো। আর এগুলো সব পানি ছিল, পুরোটা পানি ছিল। এগুলো এখন সব মানে জেগে গেছে, তো ওই জন্য কাদা কাদা হয়ে গেছে। কিন্তু এগুলো সব পানি ছিল। ওইখানে একটা মানে সাঁকোর মতো আছে, এই যে এখানটায় শেষ, এরপরে আর যাওয়া যাবে না,
একবারে শেষ রাস্তা চলে আনো।
এটাই শেষ, এরপর আর যাওয়া যাবে না।
তাহলে বাড়ি যেতে।
গাড়ি ধোবেন নাকি চাচা?
হয়তো নামছে।
নৌকা কেড়েছে নাকি, না কি করে খেলেছে না কি এ? দাদা কি জিনিস এটা? ছেলে পিলে তো খেলেছে না? না গো, কিছু যাই হোক একটা করেছে। সাঁকোটা উঠবে না নাকি? ওখান থেকে আমরা চলে আসলাম, দিয়ে আর একটা জায়গায় যাচ্ছি, এটাও নদীর ধারে। তো চলো যাওয়া যাক।
সব ই করে আসে,
যাই আর আমরা শুধু বলি একই কথা প্রত্যেক দিন।
ওরা সব আসে। পানি বহুত কমেছে, বহুত মেলা পানি কমেছে।
মানে এখানে
গাড়িকে আবার নদীতে নামিয়ে দিবেন নাকি? আমি তো ভাবছি গাড়ি নদীতে নামিয়ে দিবেন। ও চাচাকে তো
নদীতে না নামালে হবে বলেন।
ওপরে উঠিয়েছে নাকি? ও তাই তো।
বিকালবেলায় ঘোরাফেরা করার শেষ, এবার এসছি মোহনগঞ্জে চা খেতে।
চাচা একদিন বৌদির দোকানে চা খেতে।
তো চা খেতে গিয়ে আবার পড়ে গেছে, নিয়ে আসতে গিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, ওটা আপনার রানীনগরে।
তো যাই হোক, চাটা খেয়ে ভালোই লাগলো। পরবর্তীতে ভালোভাবে চায়ের ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণের জন্য টাটা।
বুঝলি?